মাত্র একটি ফোন কিনতে হলে করতে হবে টানা চার মাসেরও বেশি পরিশ্রম। নতুন আইফোন সতেরো প্রো কিনতে যেখানে যুক্তরাষ্ট্রের লাগবে মাত্র পাঁচ দিনের উপার্জন, সেখানে বাংলাদেশের একজন সাধারণ কর্মীর দরকার হবে প্রায় একশত পঁচিশ দিন। বাংলাদেশের গড়ায়ের মানুষদের জন্য নতুন আইফোন সতেরো প্রো কেনা হয়ে উঠেছে এক কঠিন চ্যালেঞ্জ। নতুন আইফোনের দাম এই মুহূর্তে প্রি অর্ডার ধাপে প্রায় এক লাখ ষাট হাজার টাকা। অথচ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে দেশের গড় মাসিক আয় আটাশ হাজার দুশো উনষাট টাকা। মাসে গড়ে বাইশ দিন কাজ করলে দৈনিক আয় দাঁড়ায় মাত্র এক হাজার দুইশত চুরাশি টাকা। এই হিসাবে একজন সাধারণ কর্মীর ওই ফোন কিনতে কাজ করতে হবে প্রায় চার মাসেরও বেশি। চলুন এবার তুলনা করে আসি বিশ্বের উন্নত কয়েকটি দেশের সঙ্গে। লুক্সেমবার্গে একজন গড় আয়ের মানুষ মাসে আয় করেন প্রায় দশ লাখ টাকার সমপরিমাণ। তাদের দৈনিক আয় প্রায় ছেচল্লিশ হাজার টাকা। সেখানে নতুন আইফোন সতেরো প্রো কিনতে মাত্র চার দিন কাজ করলেই চলে। যুক্তরাষ্ট্রের মাসিক আয় গড়ে ছয় লাখ ত্রিশ হাজার টাকা আর দৈনিক উনত্রিশ হাজার টাকা। ফলে মাত্র পাঁচ দিনের বেতনে ফোনটা কিনতে পারবেন একজন আমেরিকান। ফিলিপাইনে একই ফোন কিনতে লাগবে উনচল্লিশ দিন, ভারতে লাগবে একশো উনিশ দিন আর বাংলাদেশে লাগবে একশো পঁচিশ দিন। দেশভেদে একই পণ্যের দাম কাছাকাছি হলেও আয় ব্যয়ের ফারাক এতটাই বেশি যে কোথাও কয়েকদিনের শ্রমই যথেষ্ট, আবার কোথাও লাগে কয়েক মাসের কষ্টার্জিত অর্থ। তালিকা ঘাঁটলে দেখা যায় সুইজারল্যান্ড, বেলজিয়াম, ডেনমার্ক, নরওয়ে বা নেদারল্যান্ডসের মতো দেশে মাত্র চার থেকে পাঁচ দিন কাজ করলেই নতুন আইফোন হাতে আসে। আবার ব্রাজিল, তুরস্ক, ভিয়েতনামের মতো দেশে কাজ করতে হবে টানা কয়েক মাস। মালয়েশিয়ায় লাগবে পঁয়তাল্লিশ দিন, থাইল্যান্ডে একষট্টি দিন আর তুরস্কে উননব্বই দিন। এভাবে হিসাব করলে স্পষ্ট বোঝা যায় আয় আর ক্রয় ক্ষমতার মধ্যে কত বড় পার্থক্য তৈরি হয়ে আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই তুলনা আরও বেশি চোখে পড়ে। এখানে যে আয় হয় সেই তুলনায় বিলাসবহুল গ্যাজেট কেনা সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব এক ব্যাপার। কারো আয় যদি গড়ের চেয়ে বেশি হয় তার জন্য এই সময় কমে আসতে পারে, আবার কম আয়ের কারোর জন্য সময়টা আরও লম্বা হতে পারে। আর মাসে কাজের দিন যদি বাড়ে কিংবা ওভারটাইম হয় তবু তুলনাটা খুব একটা বদলায় না। এ পরিসংখ্যানগুলো শুধু একটা ফোন কেনার হিসাব নয়, বরং দেখিয়ে দেয় বৈশ্বিক অর্থনীতির অসাম্য কতটা গভীর। একই প্রযুক্তি ব্যবহার করার ইচ্ছা থাকলেও আয়ের ব্যবধান ভিন্ন ভিন্ন বাস্তবতায় ঠেলে দেয়। যুক্তরাষ্ট্রে যেখানে আইফোন সতেরো প্রো সাধারণ ক্রেতার জন্য হালকা শখের মতো, বাংলাদেশে তা এক ধরনের বিলাসিতা। তবে এই বৈষম্যের মাঝেও একটা বড় শিক্ষা আছে, আর সেটা হলো বিশ্ব যত গ্লোবালি হোক না কেন, প্রযুক্তি যতই সহজলভ্য হোক, দেশের আর্থসামাজিক কাঠামো না বদলালে জীবনযাত্রার মানে এমন বৈষম্য থেকেই যাবে। আর আইফোনের মতো পণ্য সেই পার্থক্যটা সবচেয়ে স্পষ্ট করে চোখে আনে। সবশেষে বলা যায়, নতুন আইফোনের মতো গ্যাজেট কেবল প্রযুক্তির প্রতীক নয়, বরং বৈশ্বিক আয়ের ফারাকেরও প্রতিচ্ছবি। লুক্সেমবার্গের চার দিনের পথ বাংলাদেশে চার মাসের বেশি হয়ে যায়, আর এটাই আমাদের কঠিন বাস্তবতা। আর এই বাস্তবতা হয়তো অনেককেই ভাবাবে, একটা ফোন কেনার জন্য এতটা সময় আর শ্রম সত্যি কি ন্যায্য?